সন্তান যদি অসুস্থ থাকে তাহলে বাবা মার কাছে কোনো কিছুই ভালো লাগে না। আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। তো এখানে হচ্ছে জাইনের জন্য গ্যাসের ওষুধ, তারপরে বিকোজিন সিরাপ আর হচ্ছে একটা ট্যাং। তো জাইফা দুই দিন থেকে অসুস্থ, তার জ্বর আসছে প্রচুর, একশো দুই, তারপর হচ্ছে একশো এক ওঠানামা করছে। তো একটু ঘুমাচ্ছিল, এ ফাঁকে হচ্ছে আমি ওকে মানে একটু পাউরুটি ডিম দিয়ে আর কি ভেজে দিচ্ছি, তো দেখি খায় কিনা। অনেক কিছু তো ট্রাই করলাম কিন্তু খাইতে চাচ্ছে না।
জ্বর আসলে কিন্তু বড় মানুষের কাছে ভালো লাগে না, আর তো তারা বাচ্চা মানুষ, ওর কাছেও কোনো কিছু ভালো লাগতেছে না। শুধুমাত্র একটু লেবু শরবত দিচ্ছি, ওটাই খাচ্ছে, আর হচ্ছে কি আর কোনো কিছুই খাইতে চাচ্ছে না। তারপরেও হচ্ছে এইসটা খাওয়াই দিচ্ছি, আর একটু পরপর তো গা মোছাই দিচ্ছি। তারপরে হচ্ছে তাকে আর কি জ্বর আছে কি না থার্মোমিটার দিয়ে মেপে টেপে দেখতেছি সব ঠিকঠাক আছে কি না। আর আজকে আপনাদের ভাইয়ের অফ ছিল, এটা ছিল শুক্রবারের দিনের ব্লগ। তো বৃহস্পতিবারের থেকে বৃহস্পতিবারের দিন হচ্ছে তার জ্বরটা আসছে, বৃহস্পতিবারের সন্ধ্যার দিকে। আর আমি ফোন দিয়ে বলেছি আপনাদের ভাইয়াকে যে তার জ্বর আসছে, তো তুমি আসার সময় এইস নিয়ে এসে নিয়ে এসো। তারপর হচ্ছে আসার সময় এইস নিয়ে এসেছিলো। আর এদিক দিয়ে হচ্ছে আমি নাস্তার জন্য রেডি করলাম। আজকে যেহেতু শুক্রবার, তো এটা হচ্ছে নাস্তা আর একটু সেমাই ছিল। তো দেখেন কতটা ক্লান্ত হয়ে গেছে আপনাদের ভাইয়া, একটু ঘুমাইছিল। তারপরে আমি হচ্ছে গিয়ে ছাদে গিয়ে কাপড় চোপড়গুলো নিয়ে আসলাম। আজকে এক গাঁটটি কাপড় চোপড় ধুইছে। আগে তো দেখা যেত প্রতিদিনের কাপড় চোপড় প্রতিদিনই ধুইতো, কিন্তু এখন একটু যেখানে জব করে অনেক দূরে, তো আস্তে আস্তে অনেক লেট হয়ে যায়। সে কারণে হচ্ছে একসাথে দেখা যায় আমি ভিজাই রাখছিলাম, তারপর আপনাদের ভাইয়া এসে ধুয়ে দিছে। আমি একদিন ধুইছি, তো বলতেছে আমার নাকি ধোয়া বেশি ভালো হয় না, অপরিষ্কার থেকে যায়। তো আমি মনে মনে ভাবলাম ঠিক আছে তাহলে তোমারটা তুমি ধোও। তারপরে এখন হচ্ছে বাস টাস করবে, আর আমি এদিক দিয়ে হচ্ছে কাঁঠালের বিচিগুলো কেটে নিচ্ছি। কাঁঠালের বিচিগুলো হচ্ছে আমি ইয়েতে রেখেছিলাম নর্মাল ফ্রিজে। নর্মাল ফ্রিজে রাখলে কিন্তু কাঁঠালের বিচি বেশ ভালো থাকে, অনেকদিন পর্যন্ত কিন্তু খাওয়া যায়, সংরক্ষণ করে রেখে দেওয়া যায়। আজকে কচু শাক দিয়ে কাঁঠালের বিচি রান্না করব ইলিশ মাছের লেজ দিয়ে। তারপরে এখানে তারা পড়ালেখা করতেছিল, একজন আরেকজনকে পড়াচ্ছে, তো এটা দেখে ভালোই লাগলো। তারপরে হচ্ছে আপনাদের ভাই সব কিছু বাস টাস করে তার যে তাক আছে, যে তাকে আর কি উনি রাখে, তো ওই তাকের ভিতরে সব কিছু সুন্দর করে গুছিয়ে রেখে দিচ্ছে। দেখেন তার কাপড় চোপড় গুছানো কতটা সুন্দর, মাশাআল্লাহ। তো দেখেন মনে হবে যে একেবারে কোনো একটা শোরুমের দোকানে আসছে আমরা, কাপড়ের দোকান, যে ওনার কাপড়গুলো এমনভাবে গুছানো থাকে। আর এদিক দিয়ে একটা বাকি ছিল পাঞ্জাবিটা ভাঁজ করার জন্য, তো এটা আর কি আবার ভাঁজ করতেছে। তো উনি ভাঁজ হচ্ছে ওনার কাপড় চোপড় ভাঁজ থাকতে হবে অনেক সুন্দর করে।
আমার কাপড় চোপড় হচ্ছে আমি দেখা যায় যে বোরকা টুরকা নেওয়ার পর অনেক সময় এলোমেলো হয়ে থাকে, আবার ভাঁজ করি, এই অবস্থা। আর মেয়েটা এখন একটু ঘুম থেকে উঠলো, ওঠার পরে তো শুয়ে আছে, শুয়ে শুয়ে বাবার কাজকর্মগুলো দেখছে। আপনারা সবাই হচ্ছে আমার জাইফার জন্য দোয়া করবেন। আর আরেকটা কথা গাইস, বাচ্চাদের কি দাঁত উঠলে নাকি শুনছি যে ব্যথা করে, অবশ্যই কিন্তু জানাবেন। একটু পরেই দেখছি আবার ঘুম আসছে। তো দেখেন ঠোঁটটা কিন্তু পুরাই শুকিয়ে গেছে মেয়েটার, মানে কোনো কিছু খাচ্ছে না এদিক দিয়ে। তারপরে আমি ওকে একটু ঘুম পাড়াই দিলাম যে ঘুমাক। এমনিতে সুজি রান্না করছিলাম, তারপর হচ্ছে জাউ রান্না করছি, খাওয়ানোর জন্য ট্রাই করছি, কিন্তু কোনো কিছু মুখে দিচ্ছে না। তো বুঝতে পারছি যে আসলে বাচ্চা যেহেতু শরীরটা ভালো না তাই আর কি খাবে না। এদিক দিয়ে কি করার, দেখেন কতটা ব্যস্ত। আজকে একটা দিন ছুটি পাইছে, তবুও কিন্তু বাসায় বসে থাকার মতো কোনো পরিস্থিতি নাই। পানি শেষ হয়ে গিয়েছিল, এই যে এক সপ্তাহের জন্য আমার জন্য পানি নিয়ে এসে রাখছে আর কি। এক গ্যালান পানি আর হচ্ছে তিনটা গ্যালান সহ টোটাল চারটা। এগুলো আমার এক সপ্তাহের মতো চলে যাবে। দেখি এখন একটু মেয়েকে স্যুপ রান্না করে দেই, খায় কিনা। তো আমি হচ্ছে ঠান্ডা যে নর্মাল পানি আছে এটার ভিতরে প্রথমে স্যুপটা দিয়ে তারপর একটু গুলাই নিচ্ছি। এত কষ্ট করে ওই স্যুপটা রান্না করে দিলাম, দেখি খায় কিনা। স্যুপও খাবে না, তারপর কি আর করা, স্যুপটা জাইনকে একটু দিয়েছি। আর এই যে সকালে যে আমি হচ্ছে পরোটা এই রুটিটা যে ভেজে দিয়েছিলাম ডিম দিয়ে, সেটা অল্প একটু পরিমাণে খেয়েছে। যাই হোক, ভিডিওটি এ পর্যন্ত ছিল, দেখাবো নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।